আরিক ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম তানজিল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের হাউসের নাম অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি, আমাদের হাউসের নাম হচ্ছে এক্সপোর্ট কালেকশন বাইং হাউস। এটা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে।
আচ্ছা,
আমাদের হাউসে কিন্তু এখন শীতের হিউজ কালেকশন চলে আসছে, hoodie, sweat shirt, full sleeve T শার্টের কালেকশন, এছাড়া হাইনেকের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে। হুম,
হিউজ কালেকশন আছে আর প্রচুর পরিমাণে কিন্তু এখন প্রোডাক্টগুলো সেল হচ্ছে। যারা নিতে চান এই প্রোডাক্টগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটি সব হুডির কালেকশন, সুইট শার্টের কালেকশন, তারপরে ফুল স্লিভ টি শার্টের কালেকশন, সকল ধরনের কালেকশন এক হাউস থেকে নিতে পারবেন। আমাদের কাছে দেখেন বাচ্চাদের হুডির কালেকশন পাবেন, অ্যাডাল্ট বয়দের হুডির কালেকশন পাবেন, সুইট শার্টের কালেকশন পাবেন। যারা নতুন ব্যবসা করবেন তাদের জন্য আজকে সুযোগ আছে, মাত্র সাত হাজার টাকায় ব্যবসা শুরু করতে পারবেন।
শীতের ব্যবসা।
জি, শীতের ব্যবসা, সেরকম একটা সুযোগ আমি আপনাদেরকে করে দিছি। তো ফার্স্টেই আমি কিছু সুইট শার্টের কালেকশন আপনাদেরকে দেখাই। যারা সাত হাজার টাকায় ব্যবসা শুরু করতে চান ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, হিউজ কালেকশন দেখাবো। মাত্র সাত হাজার টাকা পুঁজি নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে ফুল স্লিভ,
জি, full sleeve T shirt, sweat শার্টের কালেকশন এগুলো। এই সুইট শার্টগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন।
একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকায় এই সুইট শার্টগুলো নিয়ে আপনি দ্বিগুণ তিনগুণ প্রফিটে সেল করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যে বান্ডিলটা ভালো লাগবে, এটা হচ্ছে চব্বিশ পিস করে বান্ডিল করা, যে বান্ডিলটা ভালো লাগবে সেই বান্ডিলটাই আপনি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে।
তো এর পাশাপাশি আমাদের কাছে যদি আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন একটা সুইট শার্ট, প্রিমিয়াম কোয়ালিটি একটা সুইট শার্ট আসছে।
হুম হুম।
এই যে এরকম সুন্দর সুন্দর কালার, এটা হচ্ছে রেশিও করা থাকবে, কালার ওয়াইজ রেশিও থাকবে।
আচ্ছা।
একত্রিশ পিসের কার্টুন, এটা একত্রিশ পিস করে কার্টুন করা থাকবে।
হুম হুম। ওরে ভাই, এই ডিজাইনটা দেখেন।
হ্যাঁ, ডিজাইনটা দেখেন কত সুন্দর, সামনে কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারিও করা আছে।
হুম হুম।
এই এটা হচ্ছে যে এরকম কার্টুন করা, একত্রিশ পিসের একটা কার্টুন থাকে, এক কার্টুনের মধ্যে সবগুলো কালার পাবেন, কালার ওয়াইজ রেশিও থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা। হুম। কাপড়টা কেমন ভাই?
কাপড়টা হচ্ছে ইম্পোর্টেড একটা ফেব্রিক্স দিয়ে করা, এই প্রোডাক্টটা খুবই ভালো, কোয়ালিটিফুল হবে।
আচ্ছা। ওকে
এটা হচ্ছে আমাদের কাছ থেকে একবারে চিপ রেটে আপনারা নিতে পারবেন, মাত্র নয় হাজার টাকায় এক কার্টুন প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে।
ভাই আমাদের কাছে দেখেন এরকম সুন্দর সুন্দর কালার পাবেন। আমাদের কাছে দুই ধরনের কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা বাইরে থেকে ইম্পোর্ট হয় আমাদের দেশে আর যেটা আমাদের দেশ থেকে বাইরে এক্সপোর্ট হয়, সেটা দুই ধরনের কাপড়ই পাবেন।
হুম। আচ্ছা, ইম্পোর্টেড এবং এক্সপোর্টেড ফেব্রিক্স দিয়ে আপনাদের প্রোডাক্টগুলো তৈরি নাকি?
হ্যাঁ, যেমন এটা ইম্পোর্টেড ফেব্রিক দিয়ে করা, জি জি, এটা হচ্ছে যেমন ইম্পোর্টেড ইম্পোর্টেড ফেব্রিক দিয়ে করা, এইগুলো আবার এক্সপো আমাদের দেশ থেকে এই প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো বাইরে এক্সপোর্ট হয় সেই ফেব্রিক দিয়ে করা।
মানে লোকাল ফেব্রিক্স নাই আর কি। হুম হুম।
তো এটা হচ্ছে এরকম একত্রিশ পিসের একটা কার্টুন থাকবে, মাত্র নয় হাজার টাকায় এক কার্টুন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন, প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট হবে।
আচ্ছা
এর পাশাপাশি আমি দেখাই, এখানে দেখেন সুইট শার্টের কি পরিমাণ কালার আসছে, দুইটা ব্র্যান্ডের মধ্যে এবার সুইট শার্ট আসছে, গেজ এবং পুমা।
আচ্ছা।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে।
হুম।
এটা হচ্ছে ছত্রিশ পিসের কার্টুন, এটাও ছত্রিশ পিসের এক কার্টুন নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা।
দেখেন এটা হচ্ছে আপনার ছত্রিশ পিস প্রোডাক্টে চারশো ষাট টাকা আপনি ডিসকাউন্ট পাবেন।
হুম। আচ্ছা।
আট হাজার চারশো ষাট টাকা দাম আসে, চারশো ষাট টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকায় আমাদের কাছ থেকে এক কার্টুন সুইট শার্ট নিয়ে ব্যবসা করতে পারবেন।
কত সুন্দর সুন্দর কালার। এছাড়াও ধামাকা অফার আছে, সেগুলো আমি দেখাবো আপনাদেরকে। প্যাকেজ আছে, অনেক প্যাকেজ আছে আমাদের কাছে, আপনার যেটা ভালো লাগবে সেটাই নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন গেজের যে এটা কিন্তু অরিজিনাল একটা প্রিন্ট, এরকম সব ধরনের প্রিন্ট মিক্স থাকবে।
হুম হুম
একটা কার্টুনের মধ্যে আপনি কালার পাবেন মিনিমাম দশ থেকে পনেরোটা কালার পাবেন। সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত। এই প্রোডাক্টটা আমাদের কাছে, এটা দেখালাম গেজের, গেজের দেখেন কত সুন্দর সুন্দর কালার। এর পাশাপাশি পুমা ব্র্যান্ডের মধ্যে দুইটা ব্র্যান্ড পাবেন আমাদের কাছে।
আচ্ছা
দেখেন পুমার এটা কিন্তু অরিজিনাল একটা এমব্রয়ডারি করা, ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন আপনারা।
হুম
তো এরকম এমব্রয়ডারি থাকবে, প্রিন্ট থাকবে। তো এগুলো আমাদের কাছ থেকে পুমার প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছ থেকে সেম রেট, এক কার্টুন প্রোডাক্ট ছত্রিশ পিসে এক কার্টুন থাকে, এক কার্টুন মাত্র আট হাজার টাকায় নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, এরকম হিউজ ডিজাইন আছে আমাদের কাছে।
ওয়াও, নাইস নাইস। আচ্ছা
এর পাশাপাশি আরেকটা প্রিমিয়াম একটা সুইট শার্টের কালেকশন আপনাদেরকে দেখাই।
হুম হুম
দেখেন কাস্টমার হাউজে আসছে, এই প্রোডাক্টটা নেয় নাই এইরকম খুবই কম, সবাই কম বেশি কিছু নিছে এই প্রোডাক্টটা।
হুম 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 দারুণ কালেকশন তো, ফেব্রিকটা একদমই মোম পালিশ সফট কাপড়।
হ্যাঁ, আপনি দেখছেন এই প্রোডাক্টটা আজও কি পরিমাণ সেল করছি।
হ্যাঁ অবশ্যই।
তো এই প্রোডাক্টটা আমাদের কাছে সাইজ পাবেন এম এল এক্সেল, সামনে এমবোস প্রিন্ট প্লাস এমব্রয়ডারি করা, আর সুইং কোয়ালিটিটা দেখলে তো বুঝতেই পারবেন প্রোডাক্টের কোয়ালিটিটা কত ভালো।
আচ্ছা হুম হুম
তো এটা আমাদের কাছ থেকে মাত্র, আসলে প্রাইসটা বলতে চাচ্ছি না, আপনারা একটু ফোন দিয়ে প্রাইসটা জেনে নেবেন।
হুম মানে এটা গোমরের মাল আর কি।
জি জি, এটা খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, খুবই কম রেটেই পাবেন আমাদের কাছে, তো ভালো রেটে বিক্রি করতে পারবেন।
ওকে,
কালার আসছে দেখেন কত কালার, আপনার যে কালারগুলো ভালো লাগবে ছয় পিস করে রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হিউজ কালার। আচ্ছা
এর পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই। দেখেন হুডির কালেকশন, প্রিমিয়াম একটা হুডি, জিপারের হুডি।
হুম হুম একদম মোম পলিশ মনে হয়।
হ্যাঁ, এটার ফেব্রিকটাই চাইনিজ ফেব্রিক্সের মধ্যে এবং সফট, অনেক সফট হবে।
আচ্ছা আচ্ছা হুম হুম
তো এটা সাইজ হবে এম এল এক্সেল, ওয়েট আছে প্রচুর ওয়েট।
হুম হুম
তো সাইজ হবে এম এল এক্সেল, সামনে জিপার থাকবে। জিপারের হুডির এবার দেখলাম প্রচুর চাহিদা,
এই দেখেন কালো মালটা এক হাজার টাকা বেচতে পারবেন, এত সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে,
মানে এটা যতটা কালো ভিডিওতে দেখা যাচ্ছে, সরাসরি আসলে আরো কালো পাবেন আর কি।
হ্যাঁ এম এল এক্সেল সাইজ থাকবে, কালার ওয়াইজ ছয় পিস করে রেশিও করা থাকবে।
হুম
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট হবে।
আচ্ছা আচ্ছা
তো এইদিকে আমি কালারগুলো আপনাদেরকে কয়েকটা দেখাই, এরকম সুন্দর সুন্দর সব কালার হবে। যে কালারগুলো আপনার ভালো লাগে রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে আরও দুইটা কালার আছে, এরকম সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটার সামনে এরকম প্রিন্ট করা থাকবে।
হুম আচ্ছা
এছাড়া আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট দেখাই আপনাদের।
হুম হুম ব্যাক প্রিন্ট নাকি ভাই?
দেখেন ব্যাক প্রিন্টেড হুডি, এটা হচ্ছে সামনে ফ্রন্ট প্রিন্ট।
বর্তমান ট্রেন্ডিং আছে আর কি এটা।
হ্যাঁ, বর্তমানে খুবই ট্রেন্ডিং একটা আইটেম।
আচ্ছা
তো এই প্রিন্টের এই হুডিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা কত ভাই প্রাইস?
সাইজ, এটা সাইজ থাকবে এম এল এক্সেল।
হুম
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবে।
তিনশো তিরিশ টাকা, হ্যাঁ একদম রেগুলার প্রাইসে দিচ্ছে, কিন্তু ডিজাইনটা নতুন না,
তিনশো তিরিশ টাকা, জি, রেগুলার প্রাইজেই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আপনারা পাচ্ছেন।
এবং দুই পাশে প্রিন্ট পাচ্ছেন এবং জিএসএম অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, জিএসএম তিনশো পঞ্চাশ জিএসএম এর হবে।
ওকে
এগুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, প্রত্যেকটার কালার প্রিন্ট আলাদা আলাদা।
ওকে।
দেখেন এই যে সামনে সুন্দর একটা প্রিন্ট, ব্যাক সাইডেও এরকম প্রিন্ট থাকবে প্রত্যেকটা তিনশো পঞ্চাশ জিএসএম এর।
হুম। আচ্ছা।
এই যে এদিকে কালার আছে দেখেন, এই যে এরকম কালার আছে, প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট থাকবে।
হুম।
আপনারা একটু কালার সহ আরো এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে সরাসরি হোয়াটসঅ্যাপে কল করবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। ওকে, পাজামা কালেকশন,
পায়জামা কালেকশন বাচ্চাদের, ফেসবুক ভাইরাল।
ফেসবুক ভাইরাল পাজামা। ওকে।
এ এইটা হচ্ছে ছয় ছয় মাস থেকে পাঁচ বছর পর্যন্ত সাইজ পাবেন।
আচ্ছা।
ওয়ান সাইড ব্রাশের মধ্যে হবে।
হুম।
কালারগুলো এই যে এরকম সুন্দর সুন্দর কালার পাবেন।
হুম।
এটা হচ্ছে আপনার চল্লিশ পিসের বিলিস্টার, এক বিলিস্টার নিলে আপনি নিতে পারবেন।
আচ্ছা।
এটা থেকে এক বিলিস্টার, এবং এটা দেখেন এটা ষাট পিসের বিলিস্টার। দুইটা থেকে দুই বিলিস্টার প্রোডাক্ট নিলে আপনি দেশের যে কোনো জায়গায় কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে অল ওভার প্রিন্টের ষাট পিসের বিলিস্টার, আর এটা হবে চল্লিশ পিসের বিলিস্টার।
আচ্ছা। হুম হুম।
এটা দেখেন সামনে পকেট থাকবে, নিচে কপ দেওয়া থাকবে, খুবই সুন্দর।
আচ্ছা।
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে সাইজ পেয়ে যাবেন আপনারা দুই চার ছয়।
হুম হুম।
এটা আমাদের কাছ থেকে মাত্র পঁচানব্বই টাকায় আপনারা নিতে পারবেন।
আচ্ছা, বিভিন্ন সাইজের মধ্যে হবে, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ, এই যে এরকম সুন্দর সুন্দর প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর হবে।
হুম।
এর পাশাপাশি আমাদের কাছে আপনারা হুডির কালেকশন পাবেন, বাচ্চাদের হুডি।
ওকে। অ্যাডাল্ট বয়েজ নাকি ভাই কিডস?
এটা হচ্ছে কিডস কিডস টু বয়েজ আর কি, দুই মা দুই বছর থেকে আপনার বারো বছর পর্যন্ত, দুই থেকে বারো।
আচ্ছা, এটা কত থেকে কত সাইজ হবে? দুই থেকে বারো। হ্যাঁ, খুবই ভালো একটা সাইজ। রেট কত পড়বে ভাই?
এটা হচ্ছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা, এভারেজ একশো পঁয়ষট্টি টাকা, ওয়ান সাইড ব্রাশের হবে।
এভারেজ একশো পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা।
কালারগুলো দেখেন,
এগুলো ভাই একদম যে কোনো বাজারে আপনি যদি লাভ নাও করেন সাড়ে তিনশো থেকে চারশো টাকা বেচতে পারবেন।
অনায়াসে বিক্রি করতে পারবে। এগুলো যে এরকম বিলিস্টার করা থাকে ভাইয়া, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা পনেরো পিস করে এরকম বিলিস্টার করা আছে।
হুম। আচ্ছা, মানে আমাদের ঢাকাতেই টঙ্গী, আবদুল্লাপুর, উত্তরা এইসব জায়গায় কিন্তু এগুলো এরকম রেটে সেল করে।
হ্যাঁ, অনেক হাই রেটে সেল করে।
মফস্বলে তার একটু বেশি দামে সেল হয়।
দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবে।
ওকে।
এর পাশাপাশি আপনারা আমাদের কাছ থেকে কিন্তু এই যে সুইট শার্টটা পাবেন, প্রত্যেকটা দুই থেকে আপনার আট বছর বারো বছর পর্যন্ত সাইজ পাবেন, ষাট পিসের বিলিস্টার।
হুম। আচ্ছা। হুম। ষাট পিসের ব্লিস্টার।
এটা ষাট পিসের বিলিস্টার।
হুম।
এই সুইট শার্টের কালেকশনটা আমাদের কাছ থেকে মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবে, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর স্টিচের মধ্যে।
হুম। ওকে।
তো এইগুলো আমাদের কাছ থেকে প্রত্যেকটারে যে এরকম হাতায় প্রিন্ট থাকবে, চেস্টে প্রিন্ট থাকবে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হুম। আচ্ছা,
একশো চল্লিশ টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ।
দুই থেকে বারো বছর পর্যন্ত। আচ্ছা, এগুলো ভাই, এগুলো কত করে?
এই একটা প্রোডাক্ট দেখেন, এগুলো একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এই প্রোডাক্টটাতে কতবার ইনহাউস করছি, হ্যাঁ প্রচুর সেল হয় এই প্রোডাক্টটা।
হিসাব নেই। হ্যাঁ, একশো দশ টাকা প্রাইস।
একশো দশ টাকা, দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ পাবেন।
আচ্ছা ভাই, এরপরে কি আছে ভাই?
এরপরে আছে টি শার্টের collection, full sleeve T shirt বাচ্চাদের, হ্যাঁ দুইশো বিশ জিএসএম এর, দুই থেকে চোদ্দ বছর পর্যন্ত সাইজ।
T shirt full sleeve মোটা জিএসএম নাকি ভাই? এগুলো প্রাইস কেমন পড়বে ভাই? হুম হুম। রেট কত?
এটা হচ্ছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা, মিকি মাউস ব্র্যান্ডের মধ্যে হবে।
একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা।
এই যে এদিকে কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
হুম হুম। ওকে।
বাচ্চাদের আইটেমগুলো আগে দেখিয়ে শেষ করে দিই।
আচ্ছা, এটা এটা কিন্তু ভাইরাল ভাই এই মালটা।
অ্যাডাল্ট বয়েজের হুডির কালেকশন, হ্যাঁ অ্যাডাল্ট বয়েজের হুডি আপনারা কিন্তু সব জায়গায় সচরাচর পাবেন না।
এটা কি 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 সাইজের মধ্যে আছে ভাই?
এটা হচ্ছে আপনার বিশ বাইশ চব্বিশ, অর্থাৎ দশ এগারো বছর থেকে পনেরো ষোলো বছর পর্যন্ত।
বিশ বাইশ চব্বিশ, দশ এগারো থেকে পনেরো ষোলো।
হ্যাঁ, এই যে কন্ট্রাস্টের মধ্যে সামনে এমব্রয়ডারি করা থাকবে।
আচ্ছা, এগুলো ভাই কেমন প্রাইসে দিবেন?
এই হুডির কালেকশনটা আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন।
দুশো পঁয়ত্রিশ টাকা পাইকারি মূল্য।
মাত্র, হ্যাঁ, পাইকারি মূল্য মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, দুশো পঁয়ত্রিশ টাকা।
কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর এরকম কালার আছে।
ওকে,
এই যে এদিকে আরো কালার আছে, এদিকে দেখেন এই যে এখানে কালার আছে, এদিকে কালার আছে, কালারের শেষ নাই।
মানে কালার কালার ভেরিয়েন্ট অনেক বেশি।
দেখেন কত কালার, এই যে এদিকে কত কালার, আপনার যে কালারগুলো ভালো লাগবে নিতে পারবেন।
হুম, আচ্ছা, এটা ভাই এটা কি মাল?
এটা হচ্ছে বয়েজের, বয়েজ গার্লস উভয় পড়তে পারবে।
আচ্ছা, এনি সেক্স। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সামনে জিপার থাকবে, ওয়ান সাইড ব্রাশের।
হুম,
আমি একটু দেখাই, দেখেন ওয়ান সাইড ব্রাশের।
আচ্ছা, এগুলো ভাই কেমন প্রাইসে দিবেন?
এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
একশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা এরকম হুডি থাকবে।
আচ্ছা, এগুলো হচ্ছে যে কেউ পড়তে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, এই যে এটারও কালার দেখেন কত সুন্দর সুন্দর।
ওকে,
একটা বিলিস্টার নিলে, এটা হচ্ছে ছত্রিশ পিসের বিলিস্টার, এক বিলিস্টার নিলে সব কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এগুলো এগুলো হচ্ছে আপনার আপনার একদম সেলফ ফেব্রিক দিয়ে রিপ করা, খুবই চমৎকার লাগতেছে।
এটা দেখেন আরেকটা সুইট শার্ট, হ্যাঁ খুবই সুন্দর।
এগুলো কত করে প্রাইস দিবেন ভাই?
এটা হচ্ছে আট দশ বারো সাইজ, মাত্র একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবে।
হুম, একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা। এরকম কালারের অভাব নাই, হিউজ কালার আছে।
আচ্ছা, এগুলো কি সেম প্রাইস ভাই?
যে কালারগুলো আপনার যে বান্ডিলটা ভালো লাগে, হ্যাঁ সেই বান্ডিলটাই নিতে পারবেন।
আচ্ছা,
তো এর পাশাপাশি দেখেন জ্যাকেটের কালেকশন আমাদের।
হুম হুম, জ্যাকেটের কালেকশন।
হ্যাঁ, জ্যাকেটের কালেকশনটা দেখাই।
জ্যাকেটগুলো ভাই আপনার কুয়াশা এখনও তো আছে নাকি?
কুয়াশা জ্যাকেটের কালেকশন প্রচুর সেল হয় ভাই।
মানে আনে না শেষ?
এই প্রোডাক্টটা মানে হাউস পর্যন্ত আনতে যতটুকু দেরি, শেষ হইতে দেরি নেই।
হুম হুম, আচ্ছা, কত করে দিচ্ছেন?
এই যে আমার গতকালই হাউস হয়েছিল চারটা কালার, এখন দুইটা কালার আছে ভাই, দেখেন।
আচ্ছা, আবার আসবে তো কালার নাকি?
হ্যাঁ, আবার আসবে, আবার ঢুকবে, এই কালার রেগুলারই ঢুকে এগুলো আমার কালার।
আচ্ছা আচ্ছা ভাই,
তো এগুলো আমাদের কাছ থেকে সাইজ পাবেন এম এল এক্সেল, একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
হুম, তাইওয়ান। হুম হুম, মোটা, যারা মোটা খুঁজতেছেন তাদের জন্য।
তাইওয়ান ফেব্রিক্সের এম এল এক্সেল সাইজ থাকবে। হ্যাঁ, অনেক মোটা এবং ভিতরে দেখেন খুবই সুন্দর, মানে গরম শীতে একবারে গরম লাগায় ফেলবে এরকম একটা প্রোডাক্ট।
ভিতরে শেরফা করা আছে, খুবই চমৎকার। আচ্ছা, হুম,
সাইজ হবে M L XL।
M L X না,
হ্যাঁ, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় নিতে পারবে, সাতশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
সাতশো পঞ্চাশ। হ্যাঁ,
এর পাশাপাশি আপনারা আমাদের কাছে একটা প্যাকেজ পাবেন, যে প্যাকেজের কথা প্রথমে আপনাদেরকে বলছি, হুডি, এমব্রয়ডারির হুডির কালেকশন।
আচ্ছা, প্যাকেজ। হ্যাঁ,
এমব্রয়ডারি পাবেন, মানে টোটাল সাতাশ পিসের একটা প্যাকেজ এমব্রয়ডারি পাবেন এই প্যাকেজের মধ্যে, প্রিন্ট পাবেন এবং এই প্যাকেজে আপনারা সলিড পাবেন, তিনটা ভেরিয়েন্ট পাবেন, এমব্রয়ডারি, প্রিন্ট, সলিড।
হুম হুম, প্রিন্ট। হুম হুম, সলিড পাবেন। হ্যাঁ, তিনটা ভেরিয়েন্ট।
মানে এমব্রয়ডারি থাকবে নয় পিস, প্রিন্টের থাকবে নয় পিস, সলিডের নয় পিস।
আচ্ছা, হুম, এভারেজ প্রাইস কত ভাই?
এভারেজ প্রাইস পড়তেছে দুইশো ষাট টাকা করে, মাত্র সাত হাজার টাকায় সাতাইশ পিস হুডি নিয়ে আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন।
হুম, আচ্ছা
দেখেন এই যে কালারগুলো দেখাই আপনাদেরকে।
আচ্ছা, এগুলো এছাড়া ভাই রেগুলারের মধ্যে কি আছে যেগুলো অফার ছাড়া?
জি, রেগুলার আইটেমের মধ্যে আমাদের আছে এই যে, যেমন এই যে এদিকে সলিড হুডি আছে, এগুলো দুইশো ষাট টাকা। হ্যাঁ, এর পাশাপাশি এই যে দেখেন একটা হুডির কালেকশন, হ্যাঁ প্রিমিয়াম একটা এমব্রয়ডারি, তিনশো তিরিশ টাকা রেগুলার প্রাইস আমাদের।
হুম হুম, এমব্রয়ডারি। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি দেখেন। হুম, তিনশো তিরিশ।
এগুলো আপনারা তিনশো পঞ্চাশ একবারে জিএসএম মেপে নিয়ে যাবেন, তিনশো পঞ্চাশ জিএসএম এ।
আচ্ছা আচ্ছা,
ভারী শীতের জন্য এগুলো, এই প্রোডাক্টগুলো খুবই বেস্ট হবে।
বেস্ট।
হ্যাঁ, সাইজ দেখ, কালারগুলো দেখেন, এই যে এরকম সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটার সামনে এরকম এমব্রয়ডারি করা।
হুম হুম, আচ্ছা,
এই প্রোডাক্টটা আমাদের কাছে আপনারা এছাড়া দেখেন এই যে কন্ট্রাস্টের মধ্যে পাবেন, সবই তিনশো পঞ্চাশ, মিনিমাম তিনশো পঞ্চাশ জিএসএম থাকবেই।
হুম, দারুণ দারুণ মাল। জিএসএম তিনশো পঞ্চাশ, দাম তিনশো তিরিশ।
হ্যাঁ, দাম হচ্ছে তিনশো তিরিশ টাকা। তো এগুলো আপনারা হাউজে এসে দেখেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনেও নিতে পারবেন।
ওকে।
এর পাশাপাশি হাইনেকের কিছু কালেকশন আছে।
আচ্ছা ভাই, এই পাশে তো হাইনেক কালেকশন আছে নাকি?
হ্যাঁ, হাইনেকের এই কালেকশনগুলো দুইশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবে।
হুম। দুশো পঁয়তাল্লিশ।
এম এল এক্সেল সাইজ থাকবে। আপনার কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর এরকম কালার পাবেন। আপনাদের যেগুলো ভালো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন।
ওকে।
এর পাশাপাশি এই একটা সুইট শার্ট দেখেন, সুইট শার্টগুলো আমাদের কাছ থেকে দুইশো তিরিশ টাকায় নিতে পারবেন।
হুম। দুশো তিরিশ।
হ্যাঁ, এগুলো ফেব্রিক ধরলেই ভালো লাগে। আসলে এত কালেকশন ভিডিও দেখাতে গেলে অনেক সময় লাগবে, আমি একটু দ্রুত এর জন্য দেখা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, দুশো তিরিশ টাকা এগুলো।
দুইশো তিরিশ টাকা এগুলো। এর পাশাপাশি এদের এদিকেও আছে আরও অনেক ডিজাইন আছে দুইশো তিরিশ টাকার মধ্যে। আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা দেখিয়ে দিব।
দুশো তিরিশের মধ্যে।
এগুলো হচ্ছে দুইশো পাঁচ টাকা, দুইশো পাঁচ টাকা।
দুশো পাঁচ টাকা।
এদিকে যত কালেকশন আছে এগুলো দুইশো পাঁচ টাকা।
ওকে।
দেখেন সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, এগুলো দুইশো পাঁচ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম। আচ্ছা।
এর পাশাপাশি আপনারা আমাদের কাছে এইদিকে আর কয়েকটা কালেকশন পাবেন।
হুম।
টি শার্টের কালেকশন পাবেন, ফুল স্লিভ টি শার্ট একশো পঞ্চাশ টাকা, সামনে হাইডেন্সিক প্রিন্ট।
ফুল হাতা টি শার্ট একশো পঞ্চাশ।
কম দামের চাচ্ছেন, কম দামেরও আছে।
হুম।
এই যে এইগুলো নিতে পারবেন, এগুলো প্রিন্ট আছে, স্টাইপ আছে, এগুলো আমাদের কাছ থেকে একশো পঁচিশ টাকায় নিতে পারবেন।
হুম। একশো পঁচিশ টাকায় ফুল হাতা টি শার্ট।
হ্যাঁ, ফুল হাতার টি শার্ট, এরকম সুন্দর সুন্দর ডিজাইন আছে যেগুলো ভালো লাগে আপনার। এটা দেখেন ডিওর ব্র্যান্ডের মধ্যে সুন্দর একটা প্রোডাক্ট।
হুম।
এগুলো আমাদের কাছ থেকে এই এটা কিন্তু দেখেন এলবো করা থাকবে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এলবো করা, এলবো করার জন্য অনেক দারুণ লাগে আর কি মালটা।
এগুলো আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন, দুইশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন।
দুশো পঁয়ষট্টি টাকা। সোয়েট শার্ট এটা নাকি ভাই?
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাই, প্রত্যেকটা কালারই সুন্দর।
হুম।
এর পাশাপাশি দেখেন এই একটা প্রোডাক্ট একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা।
হুম হুম। একশো পঁচানব্বই টাকা।
তো আসলে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখিয়ে শেষ করা যাবে না।
হুম।
এগুলো একশো পঁচানব্বই টাকা। আর একটা প্রোডাক্ট একটু লাস্টে দেখিয়ে দিই।
একশো পঁচানব্বই টাকা। হুম।
দেখেন এই যে একটা প্রোডাক্ট, হ্যাঁ খুবই সুন্দর অ্যাম্বোস প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, হুগো বস ব্র্যান্ডের।
ওয়াও, দারুণ প্রোডাক্ট ভাই, কুলটি কাপড়ের মধ্যে। ওটা এতটা প্রিমিয়াম কোয়ালিটি আপনি না ধরলে বুঝবেন না।
ভাই এই প্রোডাক্টটা আমি আমার হচ্ছে এক হাজার পিস মতো, এক হাজার পনেরোশো পিস মতো ইনহাউস হয়েছিল।
হুম।
এই প্রোডাক্টটা আমি এক সপ্তাহ লাগে নাই শেষ হইতে।
আচ্ছা
অল্প কয়েকটা প্রোডাক্ট আছে, এই যে কয়েকটা কালারের প্রোডাক্ট আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। হিউজ মানে রেটে সেল করতে পারবেন আপনারা এই প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা।
তো এই ছিল আজকের মোটামুটি কালেকশন।
হুম।
আসলে সবগুলো কালেকশন ওইরকম ভালোভাবে আপনাদেরকে দেখাইতে পারলাম না। আপনারা একটু হোয়াটসঅ্যাপে নক দিবেন, চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো আপনারা নিয়ে আপনাদের দোকানে সেল করতে পারবেন। আর আমি লাস্টে আরেকটা কথা বলে দিই, জি আমাদের কাছে ডেনিম প্যান্টেরও হিউজ কালেকশন আছে।
এছাড়া সারা বছর কিন্তু ডেনিম প্যান্ট পাবেন।
আমি লাস্টে আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি সেল করি ভাই, খুচরার জন্য দয়া করে কেউ নক দিবেন না।
হুম। ও।
তো এই যে এগুলো সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে ডেনিম প্যান্ট, এই ডেনিম প্যান্টগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
হুম হুম।
সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
এটা কিন্তু ফেসবুক ভাইরাল প্যান্ট, হ্যাঁ।
জি, এগুলো আমাদের এই প্যান্ট রানিং সব সময় চলে, শীত গরম নাই, এর গরম আর ঠান্ডা নাই, সব সময় চলবে।
আচ্ছা।
তো এই American Eagle, Levi's, Calvin Klein, Aeropostale, Rockies, Kingfisher সব ধরনের জিন্স প্যান্ট পাবেন আমাদের কাছ থেকে। হচ্ছে চারশো পঁচাশি থেকে শুরু করে ছয়শো পঁচানব্বইয়ের মধ্যে, চারশো পঁচাশি, পাঁচশো পঁচাত্তর, ছয়শো পঁচানব্বই। এই প্যান্টগুলো হচ্ছে পাঁচশো পঁচাত্তর।
এছাড়া কিন্তু এখানে বক্সারও পাবেন আপনারা।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে।
ভাই আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে।